আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভালো আছেন?
আমি তো ভালো আছি। আজকে কি আবার সেই হরেক রকম প্রয়োজনীয় জিনিস
বাংলাদেশে সবার ঘরে লাগবে এমন কিছু প্রোডাক্ট নিয়ে আসছে, অরিজিনাল চায়নাটা।
তাই সবার ঘরে লাগবে?
প্রত্যেকটা মা বোনদের, ভাই বোনদের সবার প্রয়োজন এমন এক কুকার নিয়ে আসছে।
ওকে,
এটা সামুরা ব্র্যান্ডের, যেটা ডায়মন্ড ডিজাইনের, ভিতরটা ফুললি নন স্টিকের এবং ক্রাউন ডিজাইনের।
হুম হুম, কি ডিম ভাজবেন?
এই যে দেখেন, 10 মিনিটে ভাত, মাছ, মাংস সব করতে পারবেন।
বিসমিল্লাহ। আচ্ছা,
আসলে আমরা তো সবসময় কইরা দেখাই কম, কারণ সময় কম থাকে, এই জন্য একটু জাস্ট শুধু দেখাই আপনাদেরকে, ডিমটা একটু ডাইরেক্ট দিয়ে দেখাইতেছি।
হ্যাঁ, আচ্ছা, যেরকম একটা গর্ত ইসের মধ্যে আপনি চাইলে ডিম পোস্ট, ডিম ভেজে খেতে পারবেন।
এরপরে আরেকটা জিনিস বলি, আমরা সারা জীবন দই মেকার দেখছি বাংলাদেশের সবচেয়ে লোকালগুলো, আজকে সব চায়না দেখাচ্ছি, বাংলাদেশে তো রাখছি, এই সাইড করে রাখছি, অরিজিনাল চায়না ডুপ্লিকেট সব বুঝাই দিব আমরা।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আমি একটু আরেকটা জিনিস রাখছি এখানে দেখেন, এটা একটা চপার, ভাইরাল চপার, 1200 ওয়াটের একটা চপার রাখছি, বাংলাদেশের সব হবে মাংস কিংবা আসলে।
আচ্ছা, এই যে চপারটা, ও সেই, মানে এটাতে তো কিমা হবে না,
এই যে দেখেন, এই একটা চপার রাখছি, এই যে চপারটা রাখছি যেটা একটা 304 গ্রেড স্টিলের সামুরা ব্লেড।
পুরো স্টিলের বডি, বাপরে বাপ, কি বলে,
আমরা এখানে এটা 4টা ব্লেড, আর এটা আছে 6টা ব্লেড, এটা হলো 1200 ওয়াট।
6টা না 4টা ব্লেড? 4টা ব্লেড, হ্যাঁ।
এই যে এরকম আস্ত আস্ত পেঁয়াজ, কোনো কাটা না কিন্তু আপা, কাটা আছে।
আচ্ছা, আস্ত পেঁয়াজ, দেখেন দেখেন দেখেন, না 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 না, বিসমিল্লাহ,
আচ্ছা এই যে দেখেন পেঁয়াজটা আসলে কম, এখানে আমরা অল্প করে দেখাই যে আসলে আমাদের মা বোনদের তো প্রতিদিন তো 1 কেজি পেঁয়াজ কাটতে হয় না, অল্প একটু রান্না করবো, কম করবো, সেই জন্য দেখানোর কারণটা হলো এটা।
কাইটা রাখছি। আচ্ছা, অল্প করেই দেখাই যে অল্প হয় কি না। না, হ্যাঁ,
এই দেখেন, এটা হলো পেস্টিজ একটা ব্র্যান্ডের, এটা হলো ফুল পাওয়ার, 1 2 ফুল পাওয়ার।
বিসমিল্লাহ,
হ্যাঁ
হয়ে গেছে, হয়ে গেছে।
ভাই, মাত্র 2 সেকেন্ডে কুচি কুচি। এই যে আমরা পেঁয়াজু, আলু চপ বিভিন্ন রকমের কাজ করি না, এগুলো কাজ করলাম মাছ ভাজিটা করার জন্য এটা।
হ্যাঁ, মোমো টোমোতে যে দেই।
এখন এরপরে দেখেন, এখানে আমি একটু কম হয়েছে তো আর একটু বেশি দেই, বা ওখানে এটা পেস্ট করলে এরকম পেস্টটা, কাটা কাটা পেস্টটা যদি আমরা এখানে দিয়া একটু পানি দেই, যার শুধু একটু দেখেন পানি দিয়ে আমরা পাটা পুটার যে বাটাটা বাটি মাংস কিমা করবো 5 সেকেন্ড বা 10 সেকেন্ডে, যদি কাজ না হয় 3 গুণ টাকা রিটার্ন।
আপনি কি পেস্ট করবেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সামান্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সফট। আচ্ছা,
আমি এটা দিয়ে দেখাই আপনাদেরকে। হ্যাঁ ভাই দেখেন, আমাদের এই একটা আজব, এটা কিন্তু 3টা মডেলের আছে, একটা হফম্যান্স, একটা সোকানি, একটা পেস্টিজের।
হ্যাঁ,
মানে 30 সেকেন্ড হলো মশলা বাটা হবে, 5 থেকে 10 সেকেন্ড মাংস কিংবা কুচি কুচি। ভাই দেখেন, আমার আর লাগবে না। আর এ দেখেন দই, একদম দই।
দই হয়ে গেছে।
হ্যাঁ আমি দেখেন জিনিসটা একটু ঢাইলা দেখাই আপনাদেরকে।
হ্যাঁ,
দেখেন ব্লেডটা কত দাঁড়ালো, কত হেভি।
আচ্ছা, হুম,
আসলে আমরা কথা কাজে মিল আছে কিনা একটু দেখানোর জন্য যা শুধু দেখাইতেছি। দেখেন কতগুলা পেঁয়াজ আমরা কুচি কুচি মশলা বাটলাম, কুচি কুচি করলাম ভাই, 10 থেকে 15 সেকেন্ডে কাজ হবে এটা।
কতটুকু সময়ের মধ্যে? আচ্ছা,
আচ্ছা, এখানে আরেকটা কাজ করে দেখাবো আপনাদেরকে, এটা একটু বলি।
কি কাজ?
এখানে দেখেন আমাদের এটা কিন্তু আমরা লো পাওয়ার দিচ্ছি একদম ওয়ানে, এটা 2 পাওয়ার আছে, ফুল পাওয়ার আছে।
হুম, হ্যাঁ, লো পাওয়ার, হ্যাঁ
ভাই ডিমটা দেখেন কত সুন্দর করে আমি একটু উল্টাই দিই, পাওয়ার কমাই দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, না সমস্যা নাই, আমরা এক কাজের সাথে অন্য কাজ করতেছি তো।
আসলে কি এটাতে ভাত রান্না করবো 8 থেকে 10 মিনিট, গরুর মাংস রাখবো 15 মিনিট, মুরগির মাংস 10 মিনিট, শাক সবজি যাই করবো।
হুম হুম হুম,
কারণ এটা হলো অরিজিনাল চাইনা, 4টা কালার আছে।
অফ করে দিলে অফ, হ্যাঁ, কারণ হয়ে গেছে তো।
হ্যাঁ, অফ করে দেন, সমস্যা নাই। একটু পাওয়ার বাড়াই দিলাম, দেখছেন কত বকবকার গরম টকবক করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ নিরিবিলি ছিল।
আচ্ছা, আসলে কি এগুলা সারা দিন ব্যবহার করে ব্যাচেলাররা ইউজ করতে পারবে, ছোট বাচ্চারা ইউজ করতে পারে, ছোট যারা বাচ্চাদের জন্য, বা সিঙ্গেল চাকরি বাকরি করি, চাকরি টাকরি করতেছি, একা একা থাকি, একটু রান্নাবাড়ি করে খাবো, তাদের জন্য।
কত ওয়াট? হ্যাঁ, মানে ব্যাচেলর, স্টুডেন্ট, তারপরে সিঙ্গেল, হ্যাঁ, চাকরিজীবী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি আছে ভাই, চায়নার।
কি বলে, এতদিন ওয়ারেন্টি তো কেউ দেয় না।
এক কথা হালাল কথা বলি আমরা ভাই, দেয় না, এটা বাংলা মাল বেচছি আমরা, অরিজিনাল চায়না মাল বেচতেছি। দেখেন আমাদের ডিমটা কত সুন্দর করে ভাজে নিলাম, 4টা কালার আছে, সাথে কিন্তু আবার স্টিম হারিয়ে আছে।
হ্যাঁ, ওকে। ও, কত বড় একটা স্টিম হারে,
এখানে ডিম দিলাম, এখানে ডিম এই দেখেন বসানোর জন্য জায়গা দেওয়া আছে, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, মোমো টোমো বয়েলিং যত কাজ আছে সব কত নিচে বাদ দিয়েছি, উপরে সিদ্ধ দিয়ে দিলাম।
সব কাজ করতে হবে। এটা কিন্তু অনেক বড় দিছে স্টিম পটটা, অনেক বড় দিছে।
অনেক, এবং ফাইবারের এটা অনেক আরামদায়ক।
হ্যাঁ, হুম, কালার গুলোও সুন্দর।
এটা আসলে কি ভাই, ভালো একটা প্রোডাক্ট হলে কি আমাদেরও ভিডিও করতে ভালো লাগে, কারণ অরিজিনাল প্রোডাক্ট শান্তিমতো কাস্টমার ইউজ করতে পারে।
হুম, হ্যাঁ,
5 বছর এর আগে কখনো ওয়ারেন্টি দেই নাই, সার্ভিসিং ওয়ারেন্টি, নষ্ট হবে ঠিকঠাক করে দিব আপনাকে।
ইনশাআল্লাহ।
4টা কালারের আছে এটা, সামুরা ব্র্যান্ডের অরিজিনাল একটা চায়না প্রোডাক্ট আপা, অরিজিনাল একটা চায়না প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, এই যে সামুরাই।
এই দেখেন, এই যে এটা দেখেন 4টা কালার হবে। আমাদের কাছে 1.8 ভাত রান্না করলে এটা হবে 250 গ্রাম বা 300 গ্রাম চালের ভাত, মাংস হবে 1 কেজি একটু কম হবে, 800 গ্রাম হবে।
আচ্ছা, 500 গ্রামই ধরি না, একজন দুইজন।
4টা কালার, একদম হালাল, একদম হালাল কথা, অরিজিনাল চায়না। চায়নার মালের বোঝার উপায় হলো আপা, এটার হলো চায়নার উপায় হলো ফিনিশিং থাকবে, এরকম ডিজাইন থাকবে, ফিনিশিং একের থাকবে, হ্যাঁ, এবং ওয়ারেন্টি, সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে, একদম ফিনিশিং টপ, ডায়মন্ড ডিজাইন থাকবে, একদম এরকম একটা স্টিকার চায়না মালে এরকম একটা সিল থাকা থাকবে, এই সিলটা হলো লক সিল বলে এটা, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম হুম, ওকে। আচ্ছা, হ্যাঁ, কিউসি পাস।
তো আমাদের কাছ থেকে যারা নেবে, এটা ওয়াটটাও কিন্তু কম, ওয়াটটা মাত্র 600 ওয়াটের।
হুম, মাত্র 600।
বললাম না, সারা মাস যদি ব্যবহার করি সর্বোচ্চ 150, 120 বা 150 টাকা কারেন্ট বিল আসবে।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে শাকিল ভাই?
ভাই এটা কিন্তু ছোট বড় সবার প্রয়োজন, অনেক কাছে স্টুডেন্ট
হ্যাঁ, মানে আমরা কোথাও মানে ঘুরতেও যদি যাই, অনেক সময় আছে না যে বাপের বাড়ি যাই, অনেক জায়গায় যাই, বাচ্চার খাবার করার জন্য এটা নিয়ে যাওয়া ভালো।
যে কোনো জায়গায় যা নিতে পারবেন ভাই। এটা আমরা অফার দিচ্ছি, 4 মাসের অফার একদম।
মাত্র।
আমরা এর আগে বাংলা মাল বেচছি আপা 1500-1600 টাকা আপা, শুধু রোজা এবং সবার জন্য যারা নিতে পারে নতুন একটা ব্র্যান্ডের, এটা হলো সামুরা ব্র্যান্ডের 4টা প্রোডাক্ট আসছে, 4টা দাম বলে দিব, এটা একদম থাকবে।
আচ্ছা, ভালো। ওকে,
ভিডিওটা ছাড়ার পরে 4 মাস পর্যন্ত দাম থাকে মাত্র 1500, একদম 1500, কোনো দামাদামি নাই।
মাত্র 1500।
এই কালার, যে কালারটা নেন 1500 টাকা আপা।
ওকে, যে কালারই নেবেন, কালারই নেবেন। ওকে, ডান।
আচ্ছা, এখন আমি এটা বলে দিই, এই যে চপারটা দেখাইলাম, এটা হলো পেস্টিজের স্টিলের বুশ, পেস্টিজ কোম্পানি, এটা এখানে লেখা আছে মেড ইন চায়না, হালাল কথা, 1200 ওয়ার্ডের 1 নম্বর প্রোডাক্ট, এটারও 5 বছর ওয়ারেন্টি পাবেন একদম।
হ্যাঁ, চপার যেটা এসএস এর পেস্টিস। হুম হুম হুম, এটার দাম পড়বে শাকিল ভাই
এটা আমার অফারের দাম একদম পড়বে আপা মাত্র হলো 2700 টাকা একদম।
মাত্র মাত্র 2700 টাকা। মাংসের কিমা কিংবা আলু পেঁয়াজ সবকিছু।
ভাই এটা হলো আরেকটা মাল দেখেন, এটা হলো আরেকটা সেম জিনিস, একটা দিয়ে কাজ করাইছে। এটা কি হফম্যান্স, পৃথিবীর সেরা একটা ব্র্যান্ড এটা।
হুম, ওকে, এটা কত আর?
এটার ব্লেডটা দেখবেন না, তরোয়াল ব্লেড, সামুরা ব্লেড বলে এটা। দেখছেন ব্লেডটা কি চিকন, একদম সামুরা ভাই, মানে কি ব্লেডের মতো দাঁড়।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে অনেক চিকনা চিকনা। হ্যাঁ,
এটাও কিন্তু দেখেন 100% ফুড গ্রেড, 304 গ্রেড।
আচ্ছা,
এটা মাল্টি চপার, মাংস কামা করবো ফুড চপার, এটা লেখা আছে কি ফুড চপার, যত 100 জাপানিজ টেকনোলজি, 1200 ওয়াট।
ফুড চপার মানে নরম সবজি বলেন বাচ্চাদের খিচুড়ির জন্য, আর
এই যে 1200 ওয়াটের এটা, এটা হলো প্রেস্টিজ কোম্পানি, 3 লিটার ক্যাপাসিটি, 3 লিটার। আর এটা হলো হফম্যান 3.5 লিটার ক্যাপাসিটি, 1800 ওয়াটের এটা।
সবই কাটা যাবে। আচ্ছা, হফম্যান্স, হফম্যান্স কত?
এটা কিন্তু 1800 ওয়াটের লেখা আছে এখানে, এটা 1800 ওয়াট। এটা দেখেন যে 1800 ওয়াটের 3.5 লিটার।
ওকে ওকে,
তো এটা 100% কপার কয়েল, অরিজিনাল চায়না, 1800 ওয়াটের, একদম পুরো 3200।
হুম, আচ্ছা,
এটা আছে একটা সোকানি ব্র্যান্ডের 800 ওয়াটের, এটা হলো 6 ব্লেডের, এটার দাম হলো 2700।
এই যে, আচ্ছা,
এটা কিন্তু আরেকটি আজব, অনেকে বলতো এটা দুইটা সুইচ, মডেলটাও কিন্তু অনেক ফিনিশিং সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু কাপাকাপি করবে না, নিচে রাবারের জন্য বসে থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটাই রাবার দেওয়া আছে।
স্টিলের বুশ, প্রত্যেকটা স্টিলের বুশ।
হ্যাঁ, স্টিলের বুশ, 6 ব্লেড, এইটা 6 ব্লেড আছে।
এটা দেখেন, এটা হলো 6 ব্লেড, ব্লেড ফিনিশিংটা দেখছেন ভাই, আসলে কি ভাই লাইফ গ্যারান্টি জিনিস। আমার দোকানে অনেকে আছে পরিচিত কাস্টমার, একবার যেটা নিয়েছে এক কাস্টমার আমি 8টা বিক্রি করছি, সবাই নিয়ে দিছে ভাই।
যত্ন করে ইউজ করলে মানে সে তার আত্মীয় স্বজন, বাপরে।
এটা দাম পড়বে মাত্র 2700 টাকা, একদম সোকানি ব্র্যান্ডের।
সোকানি 2700।
এটা হলো 600 ওয়াটের, এই যে বক্স হবে এটা একটু দেখেন, এটা হলো সোকানি 3 লিটার, 100% কপার মোটর, যেটা নিবেন একদম সোকানিও 800, পেস্টিসটাও 800, এটা 1200 ওয়াট।
আচ্ছা, 808, 808, 800।
আর হফম্যান্সা 3200। আপা এখন একটা কথা বলি, প্রথম তো একটা কথা বললাম যে দই মাখা সারা জীবন বাংলা কিনছেন, আমি আজকে চাই না দই মাখাটা চিনাই দিব, যার কাছে কিনে ঠকবেন না, কারণ এই দইটা কিন্তু রোজার সময় সবাই ঘরে প্রয়োজন হয়।
হুম, দই অনেক বেশি খাওয়া হয়।
আমার দোকানের ভিডিও আছে দেওয়া, এক নাম্বার মালে থাকবে এরকম ডায়মন্ড ডিজাইন, ফিনিশিং একের 1.8 লিটার বলে, মানে 1.8 মানে 1.5 লিটারই বলি আমরা এটারে মূলত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা ডিজাইন থাকবে, এটা স্টিলটা দেখেন না, আর ডুপ্লিকেটের মালে দেখেন স্টিলটা দেখাবো, এটা ভিতরটা থাকবে এটা।
বাটিটা, হুম,
এই দেখেন সেম বাংলা মালের, খারাপ না, এটা এক যুগে অনেক বেশি বিক্রি করছি। বাংলা মালটা একটু দেখাই, এটার বাটিটা দেখেন, ফিনিশিংটা দেখেন, বাংলা মালের মাল দেখলেই দেখেন এখনই বেকাতারা আছে, টিনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভিতরটা দেখেন এরকম খসখসা থাকবে, এরকম জোড়া থাকবে, ঠিক আছে, ফিনিশিং থাকবে একটু নর্মাল।
হুম, আচ্ছা
মাল দেখলে বুঝতে পারবেন স্টিলের মাল, বাংলা মাল আর স্টিল মাল দেখলেই 4 দিন ডিফারেন্স এক। এটা অনেক হেভি একটা গেল এটা, এটাতে সময় লাগে 70 ঘন্টা থেকে 72 ঘন্টা সময়, অনেক সময় লাগে বাংলা মালে ভাইয়া।
আচ্ছা, কি কয়? আচ্ছা,
আর এগুলা কিন্তু ধরেন মাত্র চায়নাগুলা মাত্র সময় লাগে কত মিনিট জানেন?
6 ঘন্টা না আপনি বলেন?
6 ঘন্টা।
হুম, মানে ছোটটাই 3 3.5 আর বড়টা বেশি করলে, হ্যাঁ, মানে ওইটা 3 ঘন্টা, এটাই 6 ঘন্টা।
6 ঘন্টা বেশি যদি লাগে ফেরত। এটা হলো 1.5 লিটার বলি, এই ছোটটা হলো আমরা 1 লিটার বলি। আমি একে দেখো এটার ফিনিশিং, ঢাকনার ফিনিশিংটা অনেক একের থাকবে, একদম একজাস্ট বসবে, এটা নটটাও থাকবে, এটা একদম মাপ মতো বসবে।
হুম,
এটা দেখতে সুন্দর সামুরা ব্র্যান্ডের।
এটা কত ওয়াট?
এটা ওয়াট মাত্র বলবেন, ওয়াট মাত্র দেখেন না 15, এটা হলো 600 ওয়াটের, 600 ওয়াটের জেনুইন কথা।
600। হ্যাঁ, তাহলে তো আরো দ্রুত হবে ভাই?
ভাই 6 ঘন্টা, এই জন্যই তো বললাম, মাত্র 6 ঘন্টার বেশি লাগবে না, কমই লাগবে।
আচ্ছা, আর এটা কত? এটা হচ্ছে, আচ্ছা
এটা হলো 15 ওয়াট, এটা ওই 6 ঘন্টা হবে, কারণ ছোট জিনিস কয়েলটা পুরাটাই পায়।
হ্যাঁ বুঝতে পারছি।
আপনার দেখেন, আমি এটা যেটা বলতেছি, এটা হলো একটা সামোরা ব্র্যান্ডের, এটা কিন্তু মাল্টিপারপাস ইউজ করা যায় না, ফুললি অটোমেটিক ইউগার্ট মেকার, যেটা দই মেকার বলি বাংলা আমরা, যেটা এটা আমাদের কাছে দেওয়া মানে 1.8 লিটার বলি এটারে, ওটা হলো 1.8 লিটার।
হুম, ওকে, হ্যাঁ। এটার দাম ভাই? হুম
সোজা কথা আমরা 1.5 লিটার বলি, কিন্তু আপনার এই সামোরা ব্র্যান্ড বললে সবচেয়ে ভালো হয়, যে এক নাম্বার চায়নাটা।
হুম, হ্যাঁ,
আর চায়নার উপায় বোঝার উপায় হলো আরেকটা, জানেন কি জানেন আসলে কি ভাই, মানে মানুষের কিসের জন্য ছোটো জিনিস সবাই চায় কি শখের জিনিস, ওর বাংলা মালে থাকবে যেরকম তারের ফিনিশিং, এই থাকবে সিলভার, এই দেখছেন বাংলা লোকাল যে ফিনিশিং, আর চায়নারা থাকবে এরকম অর্ধেক থাকবে ফাইবার দেওয়া, শর্ট করবে না, আর একদম এসএস এর মাথা দেখছেন,
আচ্ছা আচ্ছা, এস এস, অর্ধেক এস এস, হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি।
তারটা থাকবে সফট, নরম, ফাটবে না ভাই।
তো এই যেটা চায়না যেটা দেখাচ্ছে সামুরাই, এটার 1.5 লিটারটার দাম কত রাখবেন শাকিল ভাই?
আমরা এটা হলো এই যে দেখেন মডেল নাম্বার হলো 02 মডেল, দই মাখার 02 বড় সাইজের একদম।
হ্যাঁ, কালার দুইটা মাত্র।
আমাদের কাছ থেকে যারা নিবে সবুজ কালার, পিঙ্ক কালার, এই দুইটা কালার আমাদের কাছ থেকে যারা নেবেন একদম 1000।
দুইটা কালার, দাম পড়ছে মাত্র 1000। বড় সাইজ 1000।
বাংলা মালি বেচছে 1000। হ্যাঁ, ছোটটা থাকবে 700। আর ছোটটা বাংলা আছে দেখাইতেছি, অনেক আছে যে দূরের থেকে দেখে বুঝতে পারে না।
আচ্ছা, ছোটটা মাত্র 700।
এটা দেখেন ফিনিশিং দেখেন, মালের গেটা ফিনিশিং, মালের ফিনিশিং স্টিল 304 গ্রেড স্টিল, আর ভিতরটা একদম চিকচিকা ফিনিশ, এটা ডায়মন্ড ডিজাইন, ব্র্যান্ডের মাল, ইউগার্ট মেকার।
মানে ঢাকনাও সুন্দর, ভেতরের ইয়া বাটিটাও অনেক সুন্দর। হ্যাঁ,
আর বাংলা মালটা দেখাই, বলবে যে আপনি বাংলাটা দেখান না কেন, দেখাইতেছে।
হুম
বাংলা মালে দেখেন প্লাস্টিকের ফিনিশিং, এটার বাটির ফিনিশিংটা দেখেন, দেখছেন এর ফিনিশিং থাকবে, কিচ্ছু লাগা থাকবে না, বাংলা নাট।
হুম, দুইটা কাছাকাছি। হুম,
এগুলো বাংলাগুলো আমাদের কাছে 400 টাকা, আর এই চায়নাটা 700 টাকা।
আচ্ছা,
একটু ভাই এটা কম দামি জিনিস, ভালো, এগুলো 5 বছরের ওয়ারেন্টি আছে, সার্ভিস 1 টাকাও লাগবে না।
সার্ভিস ওকে।
এই দই মাখার বেলায় একদম রিপ্লেস বলতে মানে কি 1 টাকাও দিতে হবে না, কোনো টাকাই লাগবে না, ফ্রিজে ঠিক করে দেবো, কোনো টাকা লাগবে না 5 বছর পর্যন্ত।
তাই কি বলে 5 বছর পর্যন্ত ঠিক করে দেবে?
5 বছর পর্যন্ত দই মাখা যারা কিনবে 1 টাকাও লাগবে না ঠিক করাইতে,
ও মা, কি বলে না বলে।
ফ্রি সার্ভিস।
ঠিক আছে,
একদম 700 টাকা হলো 1 লিটার ক্যাপাসিটি লেখা আছে, 1 লিটার 15 ওয়াট।
ওকে ডান।
মানে ভাই এগুলো 20-30 টাকা কারেন্ট বিল আসবে এক মাসে।
হুম হুম, কারণ 15 ওয়াট মানে কি একটা লাইটের ওয়াটের চেয়ে বেশি থাকে ঘরে।
আর বড়টা দাম হলো 1000 টাকা। জি আচ্ছা,
আচ্ছা, এই যে আরেকটা রাখছেন সামুরাই চপার, ওইটা দেখাবেন না?
চপার এটাও দেখাবো, একটু দেখাইতাছি, একটা একটু আমরা কয়েকটা প্রোডাক্ট দেখাইছি, প্রত্যেকটা দরকারি প্রোডাক্ট।
হুম, হ্যাঁ, ছোট ছোট জিনিস হলেও খুব কাজের জিনিস।
এই একটা দেখেন, আমি এটা লাইনটা দিলাম, এটা দেখেন,
অনেকের আছে ওই বড়টা কেনার বাজেট নাই।
এটাও কিন্তু স্টিলের, দেখছেন স্টিলের, এটাও কিন্তু স্টিলের, এটাও কিন্তু ব্লেড, সামুরা ব্লেড।
হুম, জি জি জি, হ্যাঁ, এটা হবে তো কাটাকাটি, চাকু চাকু।
হ্যাঁ ভাই, চাকু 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 ব্লেড। এটা দেখেন, আমি একটু যা শুধু কাজ করে দেখাই, এই যে কয়টা পেঁয়াজ রাখছি, আসলে কুচি কুচি করবেন 3 সেকেন্ড, এর বেশি দিলে ভর্তা হয়ে যাবো।
অবশ্যই এটা খুব ভালো কাজ করে। হ্যাঁ, কিমা, হ্যাঁ
কুচি কুচি কিন্তু 1-2 সেকেন্ড, আগে বারবার বলতেছি, বেশি দিলে কুচি কুচি কি মা কুচি কুচি কি মা করবেন কুচি কুচি।
আসলে হ্যাঁ আমরা হুম, মানে কিমা ভাইয়া করতে চাইছিল কিমা, তো এটা একটু জাস্ট দেখাবে। হ্যাঁ,
আর এটা আমি দেখাই, আমি এই এনে একটু কুচি কুচি দেখাই, এটা রাখবো মাত্র হাফ সেকেন্ডও লাগবো না আপা, হয়ে গেছে শেষ।
1 2 3, হ্যাঁ শেষ। মোমোতে যে ধরনের দেই বা ইয়াতে যে ধরনের দেই, হ্যাঁ
আমরা মুড়ি ভর্তা, পেঁয়াজু, আলু চপ বা বিভিন্ন রকম রোস্ট টোস্ট মশলাটা দিই, এটা করলাম, বা মাছ টাছ বোনা করলে এটা, মাংস বোনা করলে, এই যে পানি দিতেছে, যা শুধু একটু দেখেন, এটা দিলাম, অল্প পানি দিলাম, অল্প দিছি তো এই জন্য আপনি একটা দুইটা করলেন সমস্যা নাই, অল্প করলেন।
আচ্ছা। আর এটাতেও কি পেস্ট করা যাবে বাটা? আচ্ছা আচ্ছা, ডান। হুম হুম, অল্প।
মানে এটা হচ্ছে ছোটখাটো পরিবারের জন্য খুব ভালো।
ভাই সবচেয়ে সুন্দর জিনিস, সবচেয়ে সুন্দর জিনিস এটা দেখেন।
আচ্ছা, এরকম একটু ঝাঁকায় নামাই দিলে হবে।
এইভাবে ধরবেন না, জাকাইতে হবে না, আমি পানি কম দিছি কারণ এই জন্য নিলাম।
আচ্ছা আচ্ছা
পানি বেশি দিলে দেখা যায় লেটা লেটা হয়ে যায়, একটু কম দিয়ে একটু সময় দিলে ভালো, 30 সেকেন্ড 40 সেকেন্ড সময় দিবেন, কাজ হয়ে যাবে।
আচ্ছা,
এটা
হয়ে গেছে শাকিল ভাই,
ভাই হয়ে গেছে, আমি ফিনিশিংটা দেখাইতেছি যে 30 সেকেন্ড
আমরা খালি দেখাবো ওই বড়টার মতো এইটার মতো এত সুন্দর হয়ে হয়ে হবে আমার মনে হয়।
1000%। এটাও কত ওয়াট জানেন?
হ্যাঁ, কত কি বলে?
1800 ওয়াটের। ভাই আমি কথা কাজে এক, স্টিল বুশের সামুরা ব্র্যান্ডের, এটারও 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
হ্যাঁ, হুম,
এই যে এখানে ডাইলে দেখাই, এটা আলাদা আলাদা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা দেখেন, হ্যাঁ জাস্ট দেখেন দুইটার পার্থক্য।
এই দেখেন, এটা দেখেন একদম পাটা পোটার বাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এটা যার ঘরে থাকবে তার আর অন্য ব্লেন্ডার লাগবে না।
টেনশন নাই,
একটা 10-20 হাজার টাকা ব্লেন্ডার এত আরামে কাজ করা যায় না, পরিষ্কার করতে যাবেন, এটা দু কল নিলেন পরিষ্কার করে ফেলালেন ইজিলি, মোস্ট নষ্ট হলো।
ছোটখাটো, হ্যাঁ হ্যাঁ, ধুয়ে, হ্যাঁ
আর এগুলো বটর উপরে থাকে, এই জন্য মোটরগুলো কাটে না।
হ্যাঁ, এইটা একটা গুরুত্বপূর্ণ কথা।
সাধারণত ব্লেন্ডার বটর কাটে, বুশ কাটে, মোটরের বুশ কাটে দেয়, এটা কেটে দেয়, ওটা কেটে দেয়, এত বড় ব্লেন্ডার পরিষ্কার করা ঝামেলা।
এটার দাম কেমন শাকিল ভাই?
এটা হলো আমাদের একদম, এটা দাম ছিল গত বছরের মাল ছিল এগুলো, নর্মাল কোম্পানিগুলো বেচছে 1800 2000।
আচ্ছা,
আর এটা যারা নিবে তাদের জন্য একদম এটা আমাদের কাছে অফারের দাম থাকবে মাত্র হলো 1300 টাকা, একদম 1300 টাকা।
মাত্র 1300 টাকা। আচ্ছা শাকিল ভাই, আমি
চপারটা সামুরা মাল্টি ফাংশন চপার, মাংস কিমা করবো 5 সেকেন্ডে।
হ্যাঁ, আচ্ছা এখন আপনার কাছ থেকে এক ইসা আমি যেটা যেভাবে জানতে চাই বলেন, এটার দাম পড়বে 4টা কালার 1500, দই মেকার বড়টা
এটা 4টা কালার একদম হইলো আমার 1500, গাড়ি ভাড়া আলাদা। দুই মাকার 1 নম্বর চায়নাটা ডায়মন্ড ডিজাইন যেটা সামুরা ব্র্যান্ডের একদম 1000, ছোটটা 700 টাকা।
ছোটটা 700, চপার 1300 টাকা, সোকানি 2700 টাকা, পেস্টিস 6
চপার একদম এটা 1300 টাকা সামুরা ব্র্যান্ডের। সোকানি এটা দাম হলো 2700 টাকা একদম, 600 ওয়াটের। পেস্টিজ 1200 ওয়াটের একদম হলো আমাদের 2700 টাকা।
অ্যান্ড হফম্যানস
হফম্যান্স একদম আমাদের কাছে হলো আপনার 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা
আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট একটা নেন, এটাও নিলে 300 টাকা বিকাশ করবেন, ছোট প্রোডাক্ট 200 বা 300 বিকাশ করবেন।
আচ্ছা,
পুরানো কাস্টমার যারা আছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে অ্যাড থাকলে আপনাদেরকে অ্যাডভান্স লাগবে না, ঠিকানা দিলে চলবে।
হুম, আচ্ছা ঠিক আছে,
যারা ঢাকা সিটির ভিতরে নেবেন তাদের অ্যাডভান্স লাগবে না।
ওকে
ঢাকা সিটির বাইরে যারা নেবেন, যে আপুরা বারবার বলতেছি 200 বা 300 বুকিং মানি হিসেবে অ্যাডভান্স করবো। আপনি একবার যদি আমাদের কাছে প্রোডাক্ট নেন পরবর্তী আবার নিলে লাগবে না।
ওকে,
আর দ্বিতীয়ত আরেকটা কথা বলি, কিসের জন্য বলতেছে এত কথা, অনেক আছে ধরা খাইছে বিশ্বাস করে না, বড়া খাওয়ার পরে দেখা যায় যে বলে যে ভয় লাগে।
ভয় পায়,
আমার কাছে প্রয়োজন, আমাকে 1 minute 2 minute video call দিবেন, ভিডিও কল দিবেন।
video call দিবেন,
আমার 3টা দোকান আছে, 3টা ঠিকানা দেখাইতেছি, দোকানে চাইলে এসে দেখেন, ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
হ্যাঁ জি, হুম,
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন সবচেয়ে ভালো হয়। আমার দোকানের নাম হলো শাকিল কোকারিস, দোকান নাম্বার হলো 54 আর 133, 1টা 2টা 3টা 4টায় হোয়াটসঅ্যাপ ইমো, এটা বিকাশ পার্সোনাল।
আচ্ছা,
নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাসের নিচতলায়।
নিচতলায়,
এখানে আমাদের আরো দুইটা না, এটা একটা বিকাশ, এটা একটা বিকাশ, এটা একটা বিকাশ, সবগুলো হোয়াটসঅ্যাপ ইমো।
হ্যাঁ
এই 4টা নাম্বারে ফোন দিবেন, যে কোনো নাম্বারে যোগাযোগ করবেন, ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দেবো।
ওকে।
দোকানের নাম শাকিল কোকারিস, 54 নাম্বার আর 133 নাম্বার, এটা নিচতলা দুইটা দোকানই।
আর ভাইয়ের এখানে জি, ভাইয়ের এখানে যেমন ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট আছে, তেমনি কিন্তু
হ্যাঁ, আরেকটা দোকান আছে আমাদের নিউ সুপার মার্কেট নিচতলা 382 নাম্বার শাকিল কোকারিস,
ওটা হচ্ছে নিউ সুপারের নিচতলায়, আপনার পোস্ট অফিস গেট দিয়ে যাবেন।
382 নাম্বার শাকিল কুকারিস, সাইনবোর্ড দেখে ঢুকবেন।
জি
নিচতলা ঢাকা নিউ মার্কেটের পাশে মার্কেটেই 382 নাম্বার শাকিল কুকারিস।
ওকে,
আমাদের এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ ইমো সবগুলো আছে।
দয়া করে বারবার বলতেছি, ভিডিও কল দিয়ে অর্ডার করবেন, ভয় পাবেন না।
ভিডিও কল দিয়ে তারপর টাকা পাঠাবেন
আর আমার তিনটা দোকান আছে, আপনাদের এই 200 200 নিয়ে চলে যাবো না।
ইনশাল্লাহ।
আমার চ্যানেলে এমন কোনো মাসে নাই 10-20টা ভিডিও না থাকে আমার।
না যায়, হ্যাঁ।
এবং আরেকটা সহজ কথা কি, ইউটিউবে শুধু বলবেন শাকিল কুকারিজ, অটোমেটিক দেখবেন আমার ভিডিও, বিভিন্ন ভিডিও বের হয়ে আসবে।
ভাইয়ের ভিডিও আসবে ইনশাল্লাহ। তো শাকিল ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর ভাইয়ের এই দোকানে হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্টের পাশাপাশি A to Z baking এর প্রোডাক্ট পাইকারি দামে কিনতে পারবেন। শুধু লিস্ট করে ভাইয়ের কাছে পাঠাবেন, ভাই কিন্তু 64 জেলা একদম হোম ডেলিভারি দেয়। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।